আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমরা আছি এখন গাজীপুরের শিশু পার্কে। এই পার্কের একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখতেছি। এখানে আমাদের জেডিআই কোম্পানি ইনভাইট করেছে তাহাদের প্রোগ্রামের জন্য আমাদেরকে একটা সুন্দর একটা পরিবেশনার জন্য এখানে এনেছে। তা আমরা প্রকৃতির মুগ্ধ হওয়া এখানে উপভোগ করতেছি। আমার সাথে আছে আমার ভাই মেহেদি মোটরস, মেহেদি মোটরস। এই পাশে আছে আমার এক ভাই আবু সাইদ সাম্মি অটো পার্টস। উনি খালি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। তাই ভাই, খালি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকলে হবে না। আপনি আসছেন এখানে রিসোর্টে উপভোগ করতে, মুক্ত হাওয়া খাইতে, ব্যবসা বন্ধ করেন। আমরা একটু এখন ব্যবসা থেকে বিরত থাকি। আমরা এখন সবসময় ব্যবসা করে আসছি, বছর পর বছর ব্যবসা করি, কিন্তু মনের যে
একটু আনন্দ করি।
বড় ভাই।
খোরাক আছে এটা দিতে পারি না, মুক্ত হাওয়া খেতে পারি না। তাই মুক্ত হাওয়া খাওয়ার জন্য এই পরিবেশে আমরা এখন আসছি। সবাই আমাদেরকে অনুসরণ করবেন। ভবিষ্যতে আপনারা এখানে যারা বড় বড় কোম্পানি আছেন, হ্যাঁ, বড় বড় যারা মানে কোম্পানি যারা একদিন বছর এসে খাওয়াবেন, একদিন ইনভাইট করবেন, তারা এই ভালো পরিবেশে এই শিশু পার্কের মতো শিশু ক্লাব রিসোর্ট, হ্যাঁ, পার্কে এনে আমাদেরকে ইনভাইট করবেন।
দায়িত্ব আছে। CCU।
এখানে আসবো ভবিষ্যতে এমন ইনভাইট করবেন যে ফ্যামিলি সহ যাতে আমরা আসতে পারি, তাহলে আমাদের মনের যে আনন্দ সেটা ভালোভাবে উপভোগ করতে পারবো। আর যদি আমাদেরকে সিঙ্গেল মানে আনেন, আজকে সিঙ্গেল আসছি, ভবিষ্যতে আমরা সিঙ্গেল আসবো না। আমরা এই আবু সাইদ ভাইকেও তার নতুন নতুন জীবনের সঙ্গে নিয়ে এখানে আসবো। আমরা এই ইয়ে ভাইয়ের, মেহেদি ভাইয়ের, মেহেদি মোটরের যে ভাই, উনার যে ফ্যামিলি, উনার ফ্যামিলির পরিবারকে নিয়ে আসবো।
নূর আলম ভাই।
রোহন ভাইয়ের সবাই এরকম পরিবেশে আসবেন। মনের যে একটা হৃদয় স্পন্দন জিনিস সেটাই এখানে উপভোগ করতে পারবেন।
আসলে ফ্যামিলি হিসেবে আসলে একটা আনন্দ একটা আলাদা,
এখানে সিঙ্গেল আসলে আসলে ভাই মনের খোরাক অতটা পরিষ্কার না।
ওই যে নয়নদার দোকানে খাইবির বয়স আসতেছে আসতেছে।
আমি আজকে যদি আমার বাচ্চা নিয়ে আসতাম তাহলে ওরা খেলতো, আমি চেয়ে
আরো সুন্দর হইতো।
ওই খাইবির বয়স খায়াটাই চলে আসে।
দেখতে পারতাম, আমার ভালো লাগতো, ওদের মনও প্রসারিত হইতো। ওরা মনের যে একটা ঢাকার জিঞ্জির, ঢাকার গেঞ্জি শহরে আমরা থাকি, এই গেঞ্জা শহর থেকে আমরা একটু মুগ্ধ হওয়া খাওয়ার জন্য মূলত এখানে কোম্পানি আমাদের ইনভাইট করেছে। সেই জন্য কোম্পানির সকলকে মনের আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।
ইউটিউব চ্যানেল ইউটিউব।
সবাই ভালো থাকবেন, সবাই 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 ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
মিউ ভাই ভাই মোটরস।
আমি মোহাম্মদ মুজিবুর রহমান, পরিশেষে ভাই ভাই মোটরস।
Bye bye.
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711158447। আমার একটা লিঙ্ক আছে, মোহাম্মদ MD Mujibur Rahman, Mujibur Rahman ইউটিউবে সার্চ করলে আমাকে পাবেন। আমি ব্যবসায়ী চ্যানেল। আরেকটা চ্যানেল আছে আমার হলো বিডি Exercise tips. এখানে এই লিঙ্কটা ক্লিক করলে আমার সব ধরনের ব্যায়ামের ভিডিও পাবেন এবং আসলে মনের থেকে উপভোগ করবেন, সুন্দর লাগবে, ভালো লাগবে। এই শেষে পরিশেষে আজকে একটু গরম লাগতেছে, তো সবার জন্য মেসেজ দিলাম। আপনারা আর একটু সন্ধ্যার সময় আমরা প্রোগ্রাম করব, সেই সময় ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লেবু দেন।